সুপ্রিয় ssc শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত পরীক্ষায় জ্যামিতি অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা গণিতে একশোতে একশো পেতে চাও, অন্তত এ প্লাস পেতে চাও, তাদেরকে জ্যামিতিতে অবশ্যই অ্যান্সার করতে হবে। আর জ্যামিতির ক্ষেত্রে আমি এর আগের ভিডিওতে তোমাদের জন্য বলেছি যে তোমরা সম্পাদ্যের উপর গুরুত্ব বেশি দিবে, যাতে সম্পাদ্যর তোমরা ওটা দিতে পারো। আজকে সম্পাদ্যের যে বিষয় সেটা করবে, পাশাপাশি তোমাদেরকে উপপাদ্যের বিষয় গুরুত্ব দিতে হবে। তো আজকে এখানে তোমাদের জন্য দুইটি সৃজনশীল দেওয়া হয়েছে। যেমন একটা হলো চিত্রে ওয়াই এম ও জেড এম যথাক্রমে অ্যাঙ্গেল ওয়াই ও অ্যাঙ্গেল জেড এর অন্তর্দ্বিখণ্ডক এবং ওয়াই এন ও জেড এন যথাক্রমে অ্যাঙ্গেল ওয়াই ও অ্যাঙ্গেল জেড এর বহির্দ্বিখণ্ডক। ক নাম্বার হলো দেখাও যে angle M Y Z plus angle N Y Z is equal ninety degree. খ নাম্বারে বলছে প্রমাণ করো যে angle Y N Z is equal ninety degree minus half angle X. গ নাম্বার হচ্ছে প্রমাণ করো যে ওয়াই এম জেড ও এন বিন্দু চারটি সমবৃত্ত। অর্থাৎ এখানে অন্তর্দ্বিখণ্ডক ও বহির্দ্বিখণ্ডক এই বিষয়টার উল্লেখ আছে এখানে। তো এটা তোমাদের এখানে প্রমাণ করতে হবে। তোমাদের প্রথমটা হচ্ছে তোমাদের প্রমাণ করতে হবে, এটা আমরা প্রমাণ করব। আর এরপরে যেটা সেটা হচ্ছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ফোর সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার ও সিক্স সেন্টিমিটার। উপরের তথ্য অনুযায়ী নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করো। খ নাম্বার হলো ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। গ নাম্বার হচ্ছে ত্রিভুজের পরিবৃত্তের বাইরে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শ অঙ্কন করে দেখাও যে স্পর্শকদ্বয়ের দূরত্ব সমান। তো আশা করি তোমরা এই দুইটা সৃজনশীল ভালো করে প্রস্তুত পড়বে এবং এটা তোমাদের আশা করি এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। তো আমি বলবো যে তোমরা যদি উপকৃত হও, তোমাদের পরীক্ষায় আসে, তোমরা লিখতে পারো, তাহলে আমাদের সার্থকতা। সবাই যাতে এই সৃজনশীলগুলো প্রস্তুতি নিতে পারে, সুন্দর করে পড়তে পারে, এই জন্য তোমরা তোমাদের ক্লাসমেট সবার সাথে শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।